খুব তো ভাইরাল হয়েছে তরমুজ ব্যবসায়ী রাসেল কারণ বাজারের। এখন ঠেলা বুঝো ভাইরাল হওয়ার ঠেলাটা, খালি যে ভাইরাল ভাইরাল হইবার চাও, এখন বুঝো কত দানে কত চাইল নাকি। এখন চার লাখ টাকার তরমুজ কিনছে, সে এক টাকাও বিক্রি করতে পারতেছে না। তার দোকানের সামনে শুধু কাস্টমার আর কাস্টমার, কাস্টমার ওই যে ওই গলা, তার ছবি তুলবো, তার সাথে সেলফি তুলবো, তার ব্লগ ভিডিও বানাইবো, তরমুজের ভিডিও বানাইবো, আর সে খালি কইব ওই কিরে ওই কিরে মধু মধু মধু, ওই খালি এইগুলা কইব। আর ওরা ডলার কামাইবো, ডলার কামাইবো, ওরা ডলার কামায়া এই তরমুজ আলী সরি তরমুজ ব্যবসায়ী ভাইয়ের পিছনটা মাইরা দিচ্ছে একেবারে। এই তরমুজ আলী ভাই সরি তরমুজ ব্যবসায়ী ভাই খালি এখন কান্দাছে, রাস্তায় বয়ে বয়ে কান্দাছে, একটা তরমুজ ব্যস্ত না। ওইদিকে আবার শুনলাম ওই যে পিৎজা বার্গ, ওরা আবার তার নিয়ে স্পন্সর করাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, ওরা টাকাও কামাইছে, ওদের স্পন্সরও করাইছে। আবার শুনলাম ওরাও নাকি ওই চার লাখ টাকার তরমুজ কিনে নিব। ওইন্দা আবার এই যে মোবাইলের একটা কোম্পানি আছে, ওই মোবাইল কোম্পানি তারা দিয়ে বিজ্ঞাপন করাইছে। সব শেষ অন এই যে এই রাসেল মিয়া কারণ বাজারের, সে এখন কান্নাকাটির অবস্থা, তার একটা তরমুজ বিক্রি হয় না, তার দোকানের মধ্যে ভিড় আছে ঠিকই, কিন্তু কোনো মানুষ তার তরমুজ কিনে না। এখন এই তরমুজ ব্যবসায়ী রাসেল ভাইয়ের লাগিয়া আশেপাশে যারা তরমুজ ব্যবসায়ী ব্যবসায়ী আছে তারাও মনে করেন তার দিকে খুব ইচ্ছা। এর কারণটা হলো যে হ্যাঁ দোকান মানে অন্য তরমুজের দোকান থইয়া তার দোকানের মধ্যে সবাই ভিড় করে, কিনে না, কোনো কিছু করে না, খালি আয় ভিড় করে ভিড় করে। অন্য কাস্টমার যারা আছে ওইটা দোকান খালি ভরে রয়েছে, ওইটির মধ্যে যায় না, খালি এটার মধ্যে আয়। তাহলে এটাই কইলাম ভাই যে ভাইরাল যে ভাইরাল, খালি ভাইরাল হইলে হয় না ভাই, ভাইরাল করলে ঠিকঠাক মতো লোকেরা ভাইরাল করবেন, এই যে মানে আজে বাজে লোকেরা ভাইরাল করলে এই অবস্থা হইব ভাই। ডলার তো ঠিকই ইউটিউব আর ফেসবুক যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর তারা তো ঠিকই ডলার কামাই নিছে, কিন্তু বিপদে তো পড়ছে এই তরমুজ ব্যবসায়ী ভাই।